হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটা ভিডিও শুট করার লাগি আইছি আমরা তসলাখাল বাঙ্গার উপরে। তসলাখাল বাঙ্গার উপরে বলতে মানে এখানে গত বছর একটা ফ্লাড হয়েছিল আর কি। ও ফ্লাডের যে জল যেটা ঢুকছে, ও কোন সাইড থেকে জলটা ঢুকছে ওটা দেখানির লাগি আমি এখানে আইছি। তো ভিডিওতে আমার সঙ্গে থাকবা, আমি আপনার ভিতরে দেখাইমু সম্পূর্ণ ভিডিও। তো এখানে যেটা বাঙ্গা ভাঙ্গিছিল, বাঙ্গার পরে আর কি যে ইলেকট্রিক লাইন যেটা আসলো এটাও আর কি উঠাইয়া নিচে গিয়া পুরো একদম আর কি ফ্লাডের পানিয়ে। তে এটার বর্তমানে এখন রিপেয়ারিংয়ের কাজ চলে, আপনারা দেখতে পারেন এখন বর্তমানে কাজ করিতে ইলেকট্রিকের রিপেয়ারিং লাইনের। তে আমরা কিছু মানুষ এখানে কাজ করিতে তারা দেখতে পারেন। দি ভাই, কিতা হয়েছে কাজটা কেমন সময় লাগবে কমপ্লিট হইতে?
আবার 3 দিন লাগবো ভাই।
3 দিন লাগবো না নি? আচ্ছা ঠিক আছে। যদি আমি দেখাই আপনার অন্তরে, ও যেন দেখা যায় নদী, এখন ও নদীর জল আর কি সম্পূর্ণ এখন নিচে গেছে গিয়া শুকনা সময় থাকায়। আজকে থেকে প্রায় 1 বছর আগে আর কি ফ্লাডটা হয়েছিল। তে ফ্লাডের সময় কিতা হয়েছে, ও যেন নদীর জল যেটা এটা সম্পূর্ণ পরিপূর্ণ আসলো। সম্পূর্ণ পরিপূর্ণ হওয়ার কারণে এই যে যেটা দেখা যায় বাঙ্গা যেটা, ও বাঙ্গা দিয়ে সম্পূর্ণ পানি আর কি ভিতরে ঢুকছে। দেখুন ভিতরে ঢুকিয়ে আর কি এটা একটা নদীর মতো করে দিছে গিয়া। যদি বান্দর হাইট দেখুন প্রায় ও যে বাঙ্গা দেখা যায়, বাঙ্গা থেকে প্রায় 5-7 ফুট উপরে বান্ধ আসলো, আর ও বানটা বাঙ্গিয়া ও সাইডে দিয়া সম্পূর্ণ জল ভিতরে গেছে। তে জল ঢোকার কারণে কিতা হয়েছে, ও যে যেটা আমি জায়গা বর্তমানে দেখাই আর যেটা কুদিয়া লইয়া গেছে গিয়া, ও জায়গাত আর কি দুইটা তিনটা পরিবার আসলো, তিনটা পরিবারের যে তিনটা গড় আসলো এটা লইয়া গেছে গিয়া, বাঙ্গিয়া লইয়া গেছে গিয়া। আর এছাড়া ও সামনে যেটা গড় দেখা যায় এটা বাঁচি গেছে গিয়া। এছাড়াও এখানেও একটা দোকান আসলো, দোকান এখানেও একদম মানে পুরা নিচে গিয়া, নেবার পরে দোকান টেম্পোরারি ভাবে হোক বানাইয়া রাখা আছে দেখুন। তে ভীষণ ফ্লাড থাকার কারণে অনেক ক্ষতি হয়েছে মানুষের। আর এই ফ্লাডের যে বাঙ্গা যেটা আমি দেখাই আর যে মুখটা কত বড় হয়েছে দেখুন, কত বড় বাঙ্গা হয়েছে। এরপরে কিতা হয়েছে, 3-4 বার জল নদীর বাড়িছে, বাড়ার লগে লগে আর কি সম্পূর্ণ জল ও ইবাই দিয়ে আর কি বাইরিয়া গেছে। বাইরে গিয়া এটা একটা নদীর মতো করে লাইছে দেখুন। ও সামনে যেটা পানি দেখা যার, ও পানি গিয়া আপনার একদম আমরা তসলা ভিতরে যেটা তসলাত গিয়া লাগছে গিয়া, ও সামান্য জায়গা এখানেও আছে। তো এখন কিতা হইল শুকনার সময় এর লাগি নদীর জল নাই, জিনিসটা সুন্দর দেখা যার। কিন্তু আজকে থেকে যদি আপনারা দেখেন প্রায় এক আধ মাস 1.5 মাস বাকি আছে, আবার বর্ষার সময় আই যাবে। বর্ষার সময় আইলে আবার নদীর পানি বেশ হইব, আর এখানেও কোনো কাজ হইছে না, এর লাগি কিতা হইব সম্পূর্ণ জল আবার এখানেও আর কি কন্টিনিউ ঢুকা শুরু হইব। কন্টিনিউ ঢুকা শুরু হইলে যে নিচের যে মানুষের জায়গা আছে, যেমন জমিন আছে বন্ধ, আপনার দেখতে গেলে লামারগ্রাম আছে, সোনাপুর আছে, রংপুর আছে, এইসব জায়গার যেটা মানে ধান ক্ষেত মানুষের যেটা করবা বন্দর, এটা তো থাকার কোনো সম্ভাবনা দেখা যান না। এখানে একটা ঘর আসলো দেখুন, ও টেম্পোরারিভাবে উপরে নিয়ে তারা বানিয়ে এটা রাখছেন। তো জায়গাটা দেখতে মানে অত ভয়ানক লাগে, আর এটা ভিডিও দেখলে আপনারা আন্দাজা করতে পারেন। দেখুন ও সামনে আরেকটা ঘর আসলো, এটাও ভাঙিয়ে নিচে গিয়া।
দেখুন তো এই নদী ভাঙ্গার কারণে দেখুন মানে রাস্তা যেটা, এখানে একটা রাস্তা আসলো যেটা বান্ধ আসলো, বান্ধ তো গেছে গিয়া, বান্ধের উপরে দিয়ে মানুষ আগে আসা যাওয়া করতা, কিন্তু বান্ধ ফ্লাডে নেওয়ার পরে কিতা হয়েছে, মানুষ এমন বিপজ্জনক অবস্থায় আছেন। দেখুন ইলা মানে কোনো জিনিস লিয়া আইতে হইলে একজনের নিচে ধাক্কা মারা লাগে, এরপরে লোডটা উপরে উঠানি যায়। দেখুন কত বড় গর্ত হয়ে গেছে গিয়া, একদম গর্তের মতো হয়ে গেছে গিয়া। আর জিনিসটা একটা ছোট্ট নদীর মতো হয়ে গেছে গিয়া এখানে। আর এই জায়গার ফ্লাডের যারা এফেক্টেড মানুষ তারা দেখুন বর্তমানে কি টেম্পোরারি অবস্থায় থাকি তারা। ও এখন যেটা আমি দেখাই, আর এটা আমরা পুরানা বাঁধ যেটা আসলো, বান্ধের উপরে আমি বর্তমানে দাঁড়াইল আছি। তো অতটুকু পর্যন্ত বাঁধ আসলো। আর ও সামনে যেটা দেখা যায়, সামনে দিক দিয়া দেখলে আর কি আগে যেটা হয়েছে ও জায়গাটা আর কি ফ্লাডে ক্ষতি করছে। দেখুন উপরে থেকে দেখলে আর একটু ক্লিয়ার দেখা যায়, এর লাগে আমি উপরে আইছি। ও যে পানি এই সামনের দিক থেকে আর বার্জের উপরের দিক দিয়ে ঢুকছে আর কি, ঢুকিয়া এখানে যত ঘর বাড়ি আসলো সব ভাঙ্গিয়ে নিছে, ভাঙ্গিয়ে নিয়া ও যেন জল যেটা দেখা যায় ও জলে জলে একদম বন্ধ বাইর হয়েছে গিয়া। এটা আর কি মানে মেজর ভাঙ্গা এখানে হয়েছে। এছাড়া আরো ছোট বড় ভাঙ্গা আছে, যেমন ও সামনে দেখা যায় যারা মানুষ আইতরা ও তারার এখানেও কিছু জায়গা ভাঙ্গিছে, আমি দেখাইমু আপনার ভিতরে। ছোট ভাঙ্গা ভাঙ্গিছে দেখুন, ও এখানেও কিছু জায়গা ভাঙ্গিছে, ভাঙ্গিয়ে গিয়া ও নিচের যেটা ঘর বাড়ি আছে এটার ক্ষতি করছে। তো যে সময় ভাঙ্গিছিল ওই সময় একটু কাজ হয়েছিল, দেখুন বস্তা এখনো পর্যন্ত ফালাইল আছে। তো এটা বস্তায় কি ফ্লাড আটকাইতে পারবো, এটা দেখলে আপনারা বুঝতে পারবা। ও দেখুন মানে এটা বাঙ্গার এটাও একটা সিন আর কি, মানে এখানেও একটা দোকান আসলো, এটাও লিয়া গেছি গিয়া। তো ঘর বাড়ি অনেক ভাঙ্গিছে, যেটা মেজর ভাঙ্গিছে ওটা আমি আপনার ভিতরে কইছি। তো ভাঙ্গার পরে এখানে অনেক অফিসার এক্সিকিউটিভরা আইসুন, আইয়া দেখছুন, আর দেখার পরে অনেক ধরনের কথা কইছুন যে তারা মানে কাজটা তাড়াতাড়ি হইব আর কমপ্লিট হয়ে যাইব গিয়া, আর এটা মানে প্রোটেক্ট হয়ে যাইব গিয়া, কোনো অসুবিধা না। কিন্তু আজকে এক বছর হয়ে গেছে গিয়ার পরেও দেখুন কি অবস্থা, কি পরিস্থিতিতে এটা জায়গা আছে। হ্যাঁ, আবার যদি ফ্লাড আয় বা ফ্লাডের সময় এখন ওই যার গিয়া, তো কি অবস্থা হইব এটা আপনারা দেখলে আন্দাজা করতে পারেন। তে আমি এই জিনিসটা নিয়ে আপনাদের উপরে আমি ছাড়ি দিছি, আপনারা ভিডিওটা দেখবা, শেয়ার করবা, লাইক করবা। আর যদি আপনারা মনে করেন না কাজ হয়েছে না, এটা নিয়ে আমরা কথাবার্তা করার দরকার আছে, তাহলে আওয়াজ উঠাইবা। দেখুন কি ধরনের কাজ হয়েছে আজকে এক বছর শেষ হওয়ার পরে। দেখুন তো ভিডিওটা আমি বেশ লম্বা না করি এখানেও আমি শেষ করে দিলাম। আর ভিডিওটা দেখবা আর একবার ভাববা, চিন্তা করবা। ধন্যবাদ।